এই মুহূর্তে ব্রেকিং নিউজ। সোমবার হাজিরা দেবেন বলেছিলেন anubrata mondal, কিন্তু না, কালই হাজিরা দিতে হবে। ফের একবার নোটিশ পাঠানো হলো, কালই হাজিরা দিতে হবে অনুব্রত মণ্ডলকে। আমার সঙ্গে ইন্দ্রজিৎ রয়েছেন। ইন্দ্রজিৎ, কারণ কি, কালকেই কেন?
দেখো, একদমই যেটা বলে রাখবো, অনুব্রত মণ্ডলকে কিন্তু আবারও নোটিশ পাঠানো হলো। ও বোলপুরের যিনি এসডিপিও রয়েছেন তিনি কিন্তু নোটিশ পাঠিয়েছেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে। কারণ অনুব্রত মণ্ডলের যে চারজন আইনজীবী তারা এসে জানিয়ে গেছিলেন যে অনুব্রত মণ্ডল সময় চেয়েছেন, কারণ তিনি তার আইনজীবীদের সঙ্গে কথা বলছেন এবং তার পরবর্তী সময় তার সোমবার দিনকে তিনি কিন্তু হাজিরা দেবেন। যদিও সেই সোমবার না মেনে পুলিশ কিন্তু চব্বিশ ঘন্টা, অর্থাৎ চব্বিশ ঘন্টা আগেই কিন্তু আবারও নোটিশ দিয়েছিল, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে সেই নোটিশ অনুব্রত মণ্ডলের কাছে সার্ভ হয়ে গেল। গতকাল দেখা গেছিল বেলা চারটের সময় অনুব্রত মণ্ডলকে হাজিরা হওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছিল। আজকে কি হলো, আজকে না ঠিক তার অর্থাৎ অনুব্রত মণ্ডলের আইনজীবীরা বেরিয়ে যাওয়ার পর মাত্র আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই কিন্তু নতুন করে নোটিশ দেওয়া হলো অনুব্রত মণ্ডলকে। এবং কালকে অর্থাৎ রবিবার বেলা এগারোটার সময় শান্তিনিকেতনে যে এসডিপি অফিস রয়েছে সেখানে কিন্তু আসার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেখানকার তদন্তকারী অফিসার আর বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল থেকে জেরা করবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে। যদিও অনুব্রত মণ্ডলের কাছ থেকে যে কালকেও তিনি আসবেন কিনা না সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। অর্থাৎ অনুব্রত মণ্ডল এর আগেও যেমন দেখা গেছে এই যে সিবিআই এর ক্ষেত্রে যিনি হাজিরা এড়িয়েছেন বারবার, এবারে কিন্তু যে রাজ্য পুলিশের কাছ থেকে যে নোটিশ, সেই নোটিশে কিন্তু হাজিরা এক প্রকার তিনি এড়িয়ে গেলেন। অতনু
ইন্দ্রজিৎ, আজ শনিবার, কাল রবিবার, সেক্ষেত্রে কোনো রকম কোনো আইনি সহায়তা পাওয়ার রাস্তা কি খোলা থাকছে অনুব্রত মণ্ডলের?
দেখো, একদম যেটা বলে রাখবো, ইতিমধ্যেই জেলার যে আদালতগুলি রয়েছে সেই আদালতগুলি কিন্তু গ্রীষ্মের ছুটি চলছে। আর দু তারিখ অর্থাৎ সোমবার দিনকে কিন্তু সোম থেকে সোমবার কি মঙ্গলবার এই আদালতগুলি খোলার কথা রয়েছে। অর্থাৎ সোমবার দিন anubrata mondal জামিনের আবেদন করতে পারেন এমনটাই কিন্তু anubrata mondal সূত্র বা তৃণমূল সূত্র মারফত খবর রয়েছে। আর জামিন নেওয়ার অর্থাৎ জামিনের আবেদন করা বা জামিন পাওয়ার পরই anubrata mondal হাজিরার মুখোমুখি হতে পারেন এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। কারণ যেহেতু জামিন অযোগ্য ধারায় দুটি ধারা দেওয়া রয়েছে যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তার জন্যই কিন্তু anubrata mondal আগে জামিন নিতে চাইছেন, তার পরবর্তী সময় এসে হাজিরার মুখোমুখি হতে চাইছেন।
ধন্যবাদ ইন্দ্রজিৎ।